এসএসসির রেজাল্ট দেখার জন্য প্রথমে দেখতে পাবেন যে আপনার ফোনে ক্রোম ব্রাউজার আছে, তো সেই ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করছি। ওপেন করার পরে এই সার্চ বারে একটা টাচ করবেন। টাচ করার পরে এইখানে লিখবেন হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। তো আমি আপনাদের বোঝার স্বার্থে আমি এই লেখাটা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা এইটা দেখে আপনাদের ব্রাউজারে সার্চ বারে এইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। এবার এইখান থেকে প্রথমে যে ওয়েবসাইট রয়েছে সেইটাতে আপনারা প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এইরকম ইন্টারফেস আসবে। এবার এইখান থেকে আপনারা একটু জুম করে নেবেন। জুম করার পরে এক্সামিনেশন এই অপশনে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এইটা সিলেক্ট করাই থাকবে ডিফল্টভাবে। আর যদি সিলেক্ট না করা থাকে তাহলে আপনারা এই বক্সে টাচ করে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, সেইখান থেকে এইটা সিলেক্ট করে নেবেন। তারপর সেমভাবে আপনারা এই ইয়ার অপশনে টাচ করবেন। ইয়ার অপশনে টাচ করার পরে আপনাদের এসএসসির যে বছর আছে দুই হাজার পঁচিশ, এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর বোর্ড অপশনের ক্ষেত্রেও আপনারা এইখান থেকে আপনাদের বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনারা এখানে সকল বোর্ডই দেখতে পাবেন। তো আমি এখান থেকে ঢাকা বোর্ড এইখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর চতুর্থ নম্বর বক্সে আপনার রোল নম্বর বসাবেন। তারপর পঞ্চম বক্সে আপনার রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে দিবেন। তারপর সর্বশেষ যে বক্স থাকবে সেইখানে আপনার এই যে বাম পাশে সংখ্যা দেওয়া থাকবে দুইটা সংখ্যা, সেটার যোগফল এখানে বসাতে হবে। তো আমার ক্ষেত্রে যেটা দেওয়া রয়েছে আপনাদের ক্ষেত্রে কিন্তু সেটা থাকবে না, অন্য কিছু থাকতে পারে। তো সেইটার যোগফল এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে এই সাবমিটে ক্লিক করলেই আপনার রেজাল্ট আপনি দেখতে পাবেন। তো আমি যদি এইখানে সাবমিটে ক্লিক করি তারপরেও কিন্তু এখন আমি রেজাল্ট দেখতে পাবো না। সব কিছু এইখানে ফিল আপ করার পরেও যদি এইখানে ক্লিক করি সাবমিটে, তারপরেও কিন্তু দেখতে পাবো না। কারণ আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি এখনও কিন্তু এই রেজাল্টটা পাবলিশ করার সময় হয় নাই। আর নিচের দিকে দেখুন লেখাই আছে যে এইটা দুইটার সময় পাবলিশ হবে এই রেজাল্টটা। তো আপনারা যদি দুইটার পরে ট্রাই করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা কে কত রেজাল্ট পেয়েছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি আপনি একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।